আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা সবাই আমার চাচুর বাসায় গিয়েছিলাম। আমরা, আমার বোনরা, তারপর বোনের হাজব্যান্ড ওরা। কারণ হচ্ছে ৪ বছর পর চাচু বাংলাদেশে এসেছে। তা আমি হচ্ছে সবার আগে পৌঁছে গিয়েছিলাম, তারপর হচ্ছে আমার বোনরা এক এক করে আসছিল। সেই দিন আমি তেমন করে কোনো ভিডিও করি নাই। আসলে এত এক্সাইটেড ছিলাম, এত আনন্দে ছিলাম, সবার সাথে দেখা হয়েছিল, বাট সেই অনুযায়ী আর ভিডিও করা হয় নাই। কিছু কিছু ভিডিও আমি করেছিলাম যে সারা জীবন হয়তো স্মৃতি হয়ে থাকবে সেই জন্য। তো চাচ্চু হচ্ছে নামাজ পড়ে বাসায় এসেছে, এসেই দেখে যে আমরা সবাই বসে আছি, তো সবার সাথে হচ্ছে কথা বলছিল। তো চাচ্চু আমাদের বিয়ের সময় বাংলাদেশে ছিল না, তো আমার আরেক বোনের বিয়ের সময় ছিল না। আমার বোনদের বাচ্চাদেরও হচ্ছে এই প্রথম দেখছিল সামনাসামনি। চাচ্চু হচ্ছে ওদের দেখে অনেক খুশি হয়েছিল, যেহেতু সে নানা। তারপর সবচেয়ে লেট করে আসছে আমার হচ্ছে এই বোন, ওরা আসতে অনেক লেট করেছে। তো বাসায় এসে আগে হচ্ছে চাচ্চুকে খুঁজছিল। আসলে ৪ বছর পর সবাই আমরা চাচ্চুকে দেখেছি, সবাই অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো চাচ্চু হচ্ছে এখানে আমাদের জন্য মাছের ভর্তা বানাচ্ছিল, আর ওখানে গিয়েই হচ্ছে আমার বোন কথা বলছিল। আমরা সবাই হচ্ছে চাচ্চুকে দেখে অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তারপর আমরা সবাই একসাথে বসে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, চাচ্চুর সাথে অনেক অনেক গল্প করলাম।